ভাইয়া অমুক জায়গা থেকে আমি কেমিস্ট্রিটা নিব, অমুক জায়গা থেকে আমি ফিজিক্সটা নিব, অমুক জায়গাতে কি ওইটা ভালো হবে নাকি অমুক জায়গাতে এটা ভালো হবে। কম্প্যাক্ট ক্লাস আমার দরকার কিন্তু বেসিক তো ক্লিয়ার হচ্ছে না, কম্প্যাক্ট ক্লাস দরকার কিন্তু জৈব রসায়নের ক্লাস কেন চারটা লেকচারেই শেষ হয়ে যাচ্ছে, মানে বিভিন্ন টাইপের জিনিসপত্র। এই যে জৈব রসায়নের চারটা লেকচারে শেষ করার কথা বললাম, এটা আমি গতকালকে শেষ করছি। যাই হোক, আশা করি তোমরা পেয়েও গেছো। যারা আমাদের সাথে যুক্ত আছো এবং দেখতেছো তারা অর্গানিকের ক্লাসগুলো কমপ্লিট করে দেখো, আমি গ্যারান্টি দিব একটা টপিকও ওখানে মিস করে দেওয়া হয় নাই যেটা তোমার বোর্ড স্ট্যান্ডার্ডে বা বোর্ডের জন্য দরকারি। সো অর্গানিক যারা একেবারে না পড়ে আসছিলা, ইনশাল্লাহ সেখানে বেসিক থেকেই দেখানো হয়েছে, যতটুকু দরকার ততটুকু দেখানো হয়েছে, ইনশাল্লাহ তোমরা হতাশ হবে না। জাস্ট তুমি খালি একটা মেক শিওর করো যে ভাইয়া মানে তুমি ডিটারমাইন্ড যে তুমি অর্গানিকের সাথে যুদ্ধ করবা, ওই যুদ্ধে রীতিমতন ঢাল তলোয়ার হিসেবে আমরা হেল্প করবো তোমাকে। যাক আসো যেটার কথা বলতেছি। সো প্ল্যান ধরো আমরা খুব করতেছি, উমুক প্ল্যান তুমুক প্ল্যান, এই ঘন্টার রুটিন ওই ঘন্টার রুটিন, আলহামদুলিল্লাহ, বাট আমরা পড়াশোনা এখনো শুরু করতে পারিনি। প্ল্যান করতে করতে আমরা সময় নেই একবেলা, পড়াশোনা করি হচ্ছে আধা ঘন্টা, ভেরি রিলেভেন্ট টু আস, খুবই পরিমাণে আমাদের সাথে আর কি। তারপরে আরেকটা যেটা, সেটা হচ্ছে পুরো বই আবার পড়তে বসা। ধরো তোমার রিভিশন করতে হবে, তুমি জানো যে তোমার আসলে ফর্টি পার্সেন্ট আপ এখনও নতুন জিনিসপাতি তুমি পড়োই নাই, সো ওটাকে তুমি শেষ না করে তুমি চিন্তা করো বা তোমার মানে চিন্তা হয় যে ভৌত জগৎ পরিমাপ এখান থেকে শুরু করব, কর্মমুখী রসায়ন এখান থেকে শুরু করব। তো এইরকম যে জিনিসগুলো, এরকম যে টেন্ডেন্সিগুলো, সেটাকে আমরা খুব খারাপ বলতেছি এমন না, বাট এখানকার একটা ম্যানেজমেন্ট আছে ভাইয়া, যেটা আমরা বারবারই বলি। যখন তুমি নতুন পড়তেছো তখন ধরো তোমার পড়ার এইটি পার্সেন্ট থাকবেই হচ্ছে রিভিশনের, এইটি পার্সেন্ট পুরান জিনিস প্লাস টোয়েন্টি পার্সেন্ট নতুন। এটা কিন্তু জাস্ট তোমার ব্রেনের অপটিমাম লেভেল, তোমার ব্রেনের শার্পনেস, তোমার ভিতরে যেন আসলে একঘেয়েমিতা না চলে আসে সেই জন্য করা। এবং এটা প্রত্যেক দিন, তারপরের দিন এটা সেভেন্টি, এটা থার্টিতে আসতে হবে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। ঠিক একই রকমভাবে এরকমভাবে টোটালটা এটা উল্টায় দিতে হবে। এই যে টোয়েন্টি পার্সেন্ট পড়বা মাত্র আগের পড়া, এইটি পার্সেন্টই পড়বা হচ্ছে নতুন পড়া, তখন দেখবা ব্রেনের মধ্যে যা পড়তেছো তাই কাজ করতে পারতেছো। সো ওই কাজটা আমাদের জন্য জরুরি।